এই ফেসবুক প্ল্যাটফর্মে নতুন যারা কাজ করতে এসছেন তারা একটাই ভুল করছেন, ভিডিওতে ভিউ নেই কেন? তারা হতাশ হয়ে পড়ছে। আচ্ছা, আপনার ভিডিওতে ভিউ যদি লক্ষ লক্ষ ভিউ থাকে, মিলিয়ন মিলিয়ন ভিউ থাকে, তাহলে ফেসবুক কি আপনাকে টাকা দেবে? কোনো ধরনের টাকা দেবে না। কেন দেবে না? আপনার আইডিতে যদি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা যদি না থাকে, তাহলে আপনার ভিডিওতে যদি লক্ষ লক্ষ ভিউ থাকে, আপনার ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন ভিউ থাকে, তাহলে ফেসবুক ওই ভিউ থেকে আপনাকে একটা টাকাও দেবে না। তাহলে আপনি প্রথমেই ভিউর পেছনে কেন ছুটছেন? নতুন যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসেছেন, আপনাদের একটা টার্গেট থাকবে আপনাদের আইডিটাকে সুরক্ষিত রাখার জন্যে। আপনার আইডিটাকে সুরক্ষিত রাখতে হবে। আপনার আইডিতে সুন্দর সুন্দর ছবি এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাকে আপলোড করতে হবে। ফেসবুকের নিয়ম মেনে, গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে, তবেই তো ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা দেবে। আর যতদিন না আপনাকে ফেসবুক এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা দিচ্ছে, ততদিন পর্যন্ত আপনার ভিডিওতে যদি লক্ষ লক্ষ ভিউ থাকে, আপনার ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন ভিউ থাকে, তাহলে ওই ভিডিওর ভিউ থেকে আপনি ফেসবুক থেকে একটা টাকাও পাবেন না, কোনো ধরনের আর্নিং আপনার আসবে না। তো আপনার শুরুয়াতে ফেসবুকে আপনি ভিউয়ের পেছনে ভিউয়ের পেছনে ছুটবেন না, এতে আপনার লাভ হবে না, আপনার ক্ষতি হবে। আপনি চেষ্টা করুন কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা আপনি ফেসবুকের কাছ থেকে পাবেন, আর কোন ধরনের কাজ করলে ফেসবুক এটা আপনাকে দেবে, কোন গাইডলাইন মেনে কাজ করলে ফেসবুক থেকে এটা আপনি পাবেন। আমার একটা নেক্সট ভিডিও আসবে, আপনি কিভাবে কাজ করলে পরে আর কোন গাইডলাইন মেনে কাজ করলে পরে, কোন ধরনের কাজ করলে পরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা আপনি ফেসবুক থেকে পাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা যখন আপনি ফেসবুক থেকে পেয়ে যাবেন, তখন আপনার ভিডিওতে যদি এক হাজার ভিউ আসে, সেই ভিউ থেকে ফেসবুক আপনাকে কিন্তু আর্নিং দেবে, আপনি ভিউ থেকে কিন্তু টাকা পাবেন। এখন অবধি আপনার ভিডিও থেকে কোনো ধরনের একটা টাকাও আপনি পাচ্ছেন না, কোনো ধরনের আর্নিং পাচ্ছেন না, তার কারণ হচ্ছে এইটাই। তো আপনি ভিউর পেছনে না ছুটে আপনার আইডিটাকে সুরক্ষিত রাখার চেষ্টা করুন এবং ফেসবুকের নিয়ম মেনে কাজ করার চেষ্টা করুন। আমার এই ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটাকে একটু ছড়িয়ে দিবেন এবং ছোট্ট একটা কমেন্ট রেখে যাবেন। নেক্সট ভিডিও আমার আসতেছে, কি কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন, কি কাজ করলে আপনি ফেসবুক থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুল আপনাকে ফেসবুক দেবে, এই নিয়ে আমার একটা ভিডিও আসতেছে। তো ভিডিওটা সবাই দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।